এত পারফেক্টভাবে ক্যারামেল পুডিং আমি এর আগে কখনোই বানাইনি। মাশাআল্লাহ, আজকের পুডিংটা অনেক বেশি সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি জাবের আর জারিফকে আমার বাবা একটা রুটি এনে দিয়েছে দোকান থেকে। দুইজন মিলে কি যে মজা করে রুটি খাচ্ছিল। তা আমি ওদেরকে জিজ্ঞাসা করছিলাম, তোমরা কি খাও কি খাও? জাবের বলে রুটি খাই। মানে জারিফ হচ্ছে আমার সাথে ঘুমিয়েছিল রাতে, আর জাবের হচ্ছে ওর নানুর সাথে ঘুমিয়েছিল। আর জারিফ আমার সাথে ঘুমাক আর যার সাথেই ঘুমাক, বা জাবের আমার সাথে ঘুমাক বা যার সাথে ঘুমাক, ঘুম থেকে উঠে আমি একটাকেও চোখে দেখি না। ওরা ঘুম থেকে উঠেই নানি নানি বলে ডাকা শুরু করে দেয়। মানে আমি আমার কাছে আছে, আমি মা, আমাকে ছেড়ে ওরা নানি নানি বলে ডাকা শুরু করে দেয়। আসলে মানে সব বাচ্চার এরকমই, মা বাবা ছাড়া দাদা দাদি নানা নানির পাগলটা একটু বেশিই হয়। আর ওরা এমনিতেও বাচ্চাদেরকে অনেক বেশি আদরও করে। এখানে আমি জাবেরের কাছে চাচ্ছিলাম, সে আমাকে দিচ্ছিল না। তারপর জারিফের কাছে চাইলে জারিফ আমাকে দিচ্ছে, সেটা দেখে আবার জাবের আবার আমাকে সাজছিল। তো ওদেরকে আমি জিজ্ঞাসা করছি কি খাও কি খাও, তো একটু পর পর ওরা নাচু দিচ্ছিল, ও বাল্লে বাল্লে এরকম করে নাচও দিচ্ছিল।
নাচে বিয়ে। হ্যাঁ হ্যাঁ, জয়রা ঘুমায়। হ্যাঁ, জয়রা ঘুমায়। কি ব্যথা পেয়েছ? বকা ধমক, বকা ধমক। আদর করা। রুটি খাও, মজা, রুটি মজা।
তারপর আম্মু তাদেরকে ভাত খাওয়াচ্ছিল তিনজনকে, জারিফ জাবের জুয়েরা তিনজনই উঠানে বসে সুন্দর করে ভাত খেয়ে দিচ্ছিল। আর আমাদের এখানে এত বেশি বাতাস সকালবেলা, মাশাআল্লাহ। আর রোদও এখনো পর্যন্ত উঠেনি, এত সকালে আমি ঘুম থেকে উঠেছি। আর আমি হচ্ছে বাবার বাড়িতে থাকলে একটু সকালে ঘুম থেকে ওঠা হয়। এখানে আম্মু পটল ভাজি, ঢেঁড়স ভাজি, রুই মাছ দিয়ে হচ্ছে পটল তরকারি, তারপর হচ্ছে শাকের ভর্তার তেল শুটকি দিয়ে। তারপর একটু পর জুয়েরা আমাদের খাঁচা থেকে একটা ডিম নিয়ে আসলো, I mean মুরগি ডিম পেড়েছে, তো সেই ডিমটা আবার জাবের নিয়ে খেলছিল। আর আমাদের বাবার বাড়িতে হচ্ছে সকালবেলায় সবাই উঠে যায়, আশেপাশে যারা আছে সব মানুষ উঠে যায়, উঠে তাদের নিত্য দৈনন্দিন কাজগুলো শুরু করে দেয়। আবার মোরগ ডাকে, কোলাহল বেড়ে যায়। পাশে হচ্ছে ঘরের পাশে হচ্ছে মসজিদ, সেখানে মক্তবে বাচ্চারা লেখাপড়া করে। তো সেই শব্দে এমনিতেও আমাদের সকালবেলায় ঘুম ভেঙে যায় বাবার বাড়িতে। তারপর আমি চলে আসলাম, আমি আমার বাড়িতে চলে আসলাম। আম্মু গিয়েছে নানুর বাসায়, আমিই পাঠিয়েছি যে নানুর সাথে একদিন থেকে আসো, আমি বাসায় থাকতে থাকতে। আর এদিকে হচ্ছে আমি 20 থেকে 25 kg সেরেলাক মেপে দিয়ে গিয়েছিলাম, সেগুলো সেল হয়ে গেছে। জুয়েলের বাবা যেহেতু পার্সেলগুলো প্রতিদিন দেয়, তো জুয়েলের বাবা বলছিল যে বাসায় যাও, বাসায় যেয়ে একটু পার্সেলগুলো আবার সেরেলাকগুলো মেপে রেখে আসো। আমি জাস্ট মেপে প্যাকেট করে দিয়ে যাই, জুয়েলের বাবা সেগুলোকে সুন্দর করে প্যাকিং করে পার্সেলগুলো দিয়ে দেয়। বাসায় এসে আমি কি পরিমাণের ধুলো যে ফেস করলাম, আমার এমনিতেই ডাস্ট অ্যালার্জি। ভেবেছিলাম আমি যখন বাসা থেকে বের হয়েছি তখন আসরের আজান দেয়, তো ভেবেছিলাম বাসায় যেয়ে আমি নামাজটা আদায় করবো। এখানে এসে বোরকা খোলার পর দেখি আমি পুরো দমে ভিজে গেছি, একদম পুরো জামা কাপড় আমার ভিজা। তো ঘামের শরীরে নামাজ আদায় করে আমার কাছে ভালো লাগছিল না। তারপর গোসল করে নামাজ আদায় করে ছাদে চলে আসলাম। ভাবিকে বললাম যে আপনি ঘর ক্লিন করে মুছে তারপর আমাকে ডাকবেন, আর ঘরের ভিতর প্রচুর ধুলা, আমি ঘরে থাকতেই পারবো না। এখানে এসে দেখি ছাদের উপরে আমার বালতিতে এই যে দেখুন তরমুজ গাছ হয়েছে, হচ্ছে বাঙ্গি গাছ হয়েছে, আর হচ্ছে আমার যে লেবু গাছটা সেটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ফুল এসেছে লেবু গাছে। আর আমি যাওয়ার সময় আমার যে সিঁড়ি মুছে কাজের ভাবি, সেই ভাবিকে বলেছিলাম যে ভাবি আপনি যেহেতু 2 দিন পর পর আসেন, মানে একদিন পর পর আসেন, আমার গাছগুলোতে প্লিজ একটু পানি দিয়ে দিয়েন প্রতিদিন এসে এসে। তো উনি বলল আচ্ছা ঠিক আছে। আমার সাথে সবারই সম্পর্ক ভালো আলহামদুলিল্লাহ। আসলে মেইন কথা হচ্ছে আপনি যদি সবার সাথে ভালোভাবে থাকেন, সবার সাথে ভালো ব্যবহার করেন, আপনাকেও সবাই ভালোবাসবে, আপনাকেও সবাই প্রাধান্য দেবে। তো আপনারা যাদের সাথে ভালো ব্যবহার করবেন না তার কাছে কিন্তু আপনিও প্রিয় হতে পারবেন না। তো ব্যাপারটা হচ্ছে এরকমই। তো এই যে দেখুন লেবু গাছটা আমার একদম থোকায় থোকায় লেবুর ফুল এসে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই লেবুটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আবার এই লেবুর সাইজটা এমনই, আর স্মেলটা অনেক বেশি ভালো হয়। তো আমি লেবু গাছটা দেখে জাস্ট মানে মুগ্ধ হয়ে গেছি। আর এত পরিমাণে রোদের ভিতর আমি এক সপ্তাহ বাসায় নেই, এটাতে যদি পানি না দেওয়া হতো গাছটা একদম মরে ভূত হয়ে থাকতো। তো ভাবিকে অনেক ধন্যবাদ। আর আমি এখনো পর্যন্ত ভাবির সাথে আমার দেখা হয়নি, আমি এসেছি জাস্ট গাছগুলোকে দেখতে আর হচ্ছে ঘরটাকে গুছিয়ে দিতে। আর ফুলগুলো, নয়নতারা ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই নয়নতারা গাছে পানি না থাকলে একদম ছোট ছোট ফুল হয়, যেহেতু বড় বড় ফুল তার মানে প্রতিদিন ওরা পানি পায়। তো এই তো আমি ঘরে চলে আসলাম, ভাবিরও কাজ করা শেষ, মাগরিবের প্রায় আজান হয়ে গেছে। আমি তাড়াহুড়ো করে জাস্ট ফরজ নামাজটা পড়লাম, কারণ আমি জাবেরকে বাসায় রেখে এসেছি, বাসায় আব্বুও নেই আম্মুও নেই। ভাবিকে বললাম তাড়াতাড়ি জারিফকে জুতা পরিয়ে দেন। বাসায় এসে দেখলাম জাবের ঘুমিয়ে গেছে, আর হাফ কেজি দুধ দিয়েছিল, সেই দুধটা দিয়ে আমি 4টা ডিম দিয়ে আমি এখানে পুডিং বানালাম। পুডিংটা মেলার পর এত সুন্দর হয়েছে পুডিংটা, আমি কখনোই মানে এর আগে আমি কখনোই এত পারফেক্টভাবে পুডিং বানাইনি। আর লাস্ট কবে পুডিং বানিয়েছি আমার মনেও নেই। আর এত সুন্দর হয়েছিল পুডিংটা মাশাআল্লাহ। আর আজকে কিন্তু আমার জুয়াইরার জন্মদিন, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য। আজকেই ওর জন্মদিন, আর আজকে ও আমার কাছে নেই, গতকালকে ও চলে গেছে মাদ্রাসায়, ওর মাদ্রাসা খুলে গেছে। তো জুয়াইরার বাবা আবার ফোনে বলেছিলাম যে পুডিং বানিয়েছি, ওর বাবা বলল যে বানিয়েছো যেহেতু একদিন আগেই বানাতা, তো জুয়াইরা একটু খেয়েই যেত, ওর যেহেতু জন্মদিন। তো যাই হোক, আমার মেয়েটাকে অনেক বেশি মিস করছিলাম। আর এই যে দেখুন ক্যারামেল পুডিংটা খুবই সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আজকে কাটবো না, কালকে কাটবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।